ছোটবেলায় কোনো মডেলকে দেখলে তার মতো করে অনুকরণ করতাম আর মনে মনে ভাবতাম যদি আমি কখনো নায়িকা হতে পারতাম। কিন্তু এই জীবনে এসে আমার আর মডেল হওয়ার ইচ্ছা নাই। তবে ঘরোয়া নায়িকা বলতে পারেন আমাকে। যা কিছু করব ঘরের মধ্যেই, কোনো নাটক সিনেমা করারও ইচ্ছে নেই। কিন্তু সেই ঢং করে অভিনয় করার ব্যাপারটা রয়েই গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাকে অনেক খুশি দেখাচ্ছে তাই না? আর এই বক্সের মধ্যে কি বলেন তো, সামনে যেহেতু ঈদ, একটু শপিং না করলে হয়। যা দেখেছিলাম যা বলেছিলাম ঠিক সেটাই পেয়েছি। এত খুশি ছিলাম যে এই খুশিটা আপনাদের সাথে শেয়ার না করলে শান্তি পেতাম না। আমার তো আর পাশের বাড়ির ভাবি নেই যে তাদেরকে খুলে খুলে দেখাবো কি নিয়েছি। সব প্রিমিয়াম এবং ক্লাসি ব্যাগগুলো অর্ডার করেছিলাম। এর আগেও দেখেছেন আপনাদেরকে অনেকগুলো ব্যাগ দেখিয়েছি আমি নিয়েছিলাম, তবে বেশিরভাগ ব্যাগ মানুষকে দিয়েই দিয়েছি। শপিং করার সময় কোনো হুঁশ থাকে না আমার। আমি সি টাউন ফেসবুক পেজ থেকে এতগুলো ব্যাগ অর্ডার করেছিলাম। সবসময়ের মতো এই পেজ থেকে আমি এই ব্যাগগুলো নিয়ে থাকি। এই ব্যাগটা জাস্ট ওয়াও, একটা ক্লাসি এবং প্রিমিয়াম। আপনি যে কোনো শাড়ি কিংবা পার্টি ড্রেসের সাথেও পরতে পারবেন, I mean carry করতে পারবেন। এই ব্যাগগুলো এত স্ট্যান্ডার্ড যে স্টুডেন্ট থেকে শুরু করে টিচার, মা, খালা সবাই ব্যবহার করতে পারবে। আর শখের কিন্তু কোনো বয়স হয় না। আমরা প্রত্যেকটা মেয়েরাই চাই আমাদের একটা সুন্দর ব্যাগ থাকবে সবসময় ইউজের জন্য। এই সাদা ব্যাগটা কিন্তু খুবই সুন্দর। এগুলো যে কোনো ড্রেস কিংবা শাড়ির সাথে ম্যাচিং করে নিয়ে ঘুরতে পারবেন। যে কোনো কিছুই আমি নেওয়ার সময় অনেকগুলোই নিই, বাট নিজের কাছে দুই তিনটা রেখে দিয়ে বাকিগুলো সব মানুষদেরকে দিয়ে দিই। এবার আমার ছোট্ট মেয়েটার জন্য একটা ব্যাগ নিয়েছি। এত কিউট এটা, বেবি পিঙ্ক কালারের। রুকাইয়া এটা পেলে ভীষণ খুশি হবে, যদিও বা সে এখন ঘুমাচ্ছে, কারণ আমি যখন ভিডিও করি তখন প্রায় রাত দুইটা বাজে। বক্স পাওয়ার সাথে সাথে না খুলে শান্তি পাচ্ছিলাম না, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই ব্ল্যাক কালার ব্যাগটা এমন কোনো আপু নাই যার পছন্দ হবে না। এটা লক সিস্টেমটা খুবই সুন্দর, কিন্তু ভেতরে এত বড় জায়গা দেখে কিন্তু বোঝাই যায় না। ঠিক যেমনটা আমি অর্ডার করেছিলাম প্রত্যেকটা সেরকমই পেয়েছি। সামনে যেহেতু ঈদ, আর এই ঈদে মেয়েরা কিন্তু শপিং করতে চায়। আমার ভাইয়াদেরকে বলতে চাই, যে কোনো স্পেশাল ডেতে কিংবা আপনি আপনার প্রিয় মানুষটার মন ভালো করতে সুন্দর সুন্দর ব্যাগ নিয়ে গিফট করতে পারেন, কারণ মেয়েরা না এগুলো ভীষণ পছন্দ করে। এই প্রিন্টের ব্যাগটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আমি তো প্রত্যেকটা ব্যাগ নিয়ে নিয়ে ঘুরে ঘুরে দেখছিলাম আমাকে কেমন দেখা যায়। আমি কলেজে গেলে এ ধরনের বড় ব্যাগগুলো নিয়ে যাই, কিংবা বাবুকে নিয়ে বের হলে, কারণ বাবুর জন্য অনেক কিছু নিতে হয় ব্যাগের মধ্যে। আমার মেয়ে ছোট থাকতে তার অনেক জিনিস নিতে হতো, প্যাম্পাস থেকে শুরু করে ফিডার, এক্সট্রা এক্সট্রা ড্রেস নিতে হতো, তো অনেক কিছুর প্যারা ছিল, বাট এখন একটু কমে গেছে। এখন আমার ব্যাগে শুধু আমার মেকআপ শেকআপই থাকে। এখন এতগুলো ব্যাগ রাখবো কোথায় বলেন তো? তাই আমি চলে যাচ্ছিলাম আমার বেডরুমে। আমার বেডরুমটা এখনো ফুলফিল ভাবে সাজানো গোছানো হয়নি, তাই ফুল রুম ট্যুরটাও দিতে পারছি না। এত স্পেস করে রাখছে আপনাদের ভাইয়া যে এত শোপিস কিনতে গেলে যে আমার কি হাল হবে এটাই ভাবছি। শোপিস কিনে কিনে যখন রুমটা সুন্দর করে সাজাবো তখন একটা সুন্দর রুম ট্যুর দিয়ে দিব আপনাদের কাছে। আপাতত এই ব্যাগগুলোতে এগুলো ভরাট করে রাখছি। আর আমার জাহাপনার এই তিনটা হেলমেট এখানে রাখা আছে। সি টাউন ফেসবুক পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই চেক করে নেবেন এবং আপনাদের পছন্দ মতো শপিং করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।